বঙ্গবন্ধুর আমরা উত্তরসূরি, আমরা হয়তোবা তার জেনেটিকভাবে আমরা তাকে ধারণ করি না, কিন্তু ১৫ই আগস্ট এই প্রজন্মের কাছে আমাদের নতুন বার্তা দেয়। একটা সময় আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি, সেই শোকটা আমাদেরকে শোক দিবস হিসেবে পালন করার ব্রতী করেছে, কিন্তু আমার মনে হয় পরবর্তী প্রজন্মের কাছে আমাদের এখন এটা জানানোর এই দরকার যে মৃত্যু মানেই শেষ না, এবং এই মৃত্যুটা যে মানুষের কর্মের মধ্য দিয়ে মানুষ যে অমর হয় সেটাই ধারণ করে এখনকার শোক দিবস আমি মনে করি। তো প্রত্যেকটা নতুন প্রজন্মের কাছে আমার মতে যেন সে তার কর্মের মাধ্যমে বেঁচে থাকে, সে মানে তার কর্মের মধ্য দিয়ে সারা জীবন মানুষের জন্য কিছু করে যায়, সেটার অবশ্যই মূল্যায়ন হবেই এবং মৃত্যু মানেই শেষ নয়। বঙ্গবন্ধুর আমরা উত্তরসূরি, আমরা হয়তোবা তার জন্ম মানে জেনেটিকভাবে আমরা তাকে ধারণ করি না, কিন্তু আমাদের প্রত্যেকটা রক্তবিন্দুতে, প্রত্যেকটা অস্তিত্বে আমরা বঙ্গবন্ধুকে ধারণ করি এবং সেজন্যই দেশের পুনর্গঠনে, দেশের যে কোনো প্রয়োজনে আমরা যে কোনো সময় যে কোনো ত্যাগ করতে রাজি আছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।